এবার থেকে ঝড়ে গাছ পড়ে গেল, বিদ্যুতের তার ছিঁড়ে গেল, রাস্তায় প্রচুর জল জমে গেল। এর জন্য হাওড়া পুরসভার নম্বরে ফোন আসার আগেই সেখানে পৌঁছে যাবে হাওড়া পুরসভার বিপর্যয় মোকাবিলা টিম। মঙ্গলবার হাওড়া পুরসভার নতুন কন্ট্রোল রুম উদ্বোধনের আগে সাংবাদিক সম্মেলনে এই কথাই বললেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী। তিনি বলেন, চারটি বিধানসভা এলাকার স্পর্শকাতর এলাকা, যেখানে জল জমার সমস্যা, গাছ ভেঙে পড়ার সম্ভাবনা আছে, সেই সমস্ত এলাকায় কুড়িটি সিসিটিভি লাগানো হবে, যেটা এই কন্ট্রোল রুম দিয়ে মনিটরিং করা হবে। তিনি জানান, আগামী দিনে আরও সিসিটিভি বসানোর পরিকল্পনা আছে। পাশাপাশি হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী জানান, আজ মঙ্গলবার শুধু কন্ট্রোল রুম নয়, চিরন্তনী নামে একটি সভাকক্ষের উদ্বোধন হবে। প্রসঙ্গত, মঙ্গলবার উদ্বোধন হলো এই কন্ট্রোল রুম ও চিরন্তনী সভাকক্ষ। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, পুলিশ কমিশনার, জেলা শাসক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তার আগে ডাক্তার সুজয় চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করেই কথাগুলো জানান।
এছাড়া আমরা আমাদের মাননীয় পুলিশ কমিশনারকেও বলেছি, উনিও ওনাদের যে ফিড আছে সেই সব ফিড থেকে আমরা কিছু ফিড নেওয়ার কথা আমরা ওনাদের সাথে কথা বলব। এছাড়া বিভিন্ন যেসব জায়গা ধরুন আমরা জানি যেগুলো ওয়াটার লগিং প্রোন এরিয়া, যে জায়গাগুলোতে আমাদের ইনফরমেশন প্রয়োজন, সেই সব জায়গাতে আমরা নতুন করে সিসিটিভি আমরা নিজেরাও এজেন্সিও বসাবো,
মানে ডাইরেক্ট এখান থেকে বসে কন্ট্রোল করা যাবে।
দেখা যাবে এবং অ্যাকর্ডিংলি আমরা স্টেপ নিতে পারবো।
ঠিক, মানে আপাতত কিছু তো বললে কত কতগুলো
আমরা আপাতত হাওড়াতে কুড়িটার প্ল্যান করছি এই মুহূর্তে।
কুড়িটা সিসি ক্যামেরা।
সিসিটিভি সিসিটিভি ক্যামেরা আপাতত প্ল্যান করছি বিভিন্ন চারটে বিধানসভা কেন্দ্র মিলিয়ে, মানে মেন মেন জায়গাগুলোতে আমরা প্ল্যান করছি। আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে আমরা আরো এই কাভারেজটা বাড়াবো, মানে সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়াবো।
হ্যাঁ, পঞ্চাশটা ওয়ার্ডে কিছু হবে না।
না আমরা
পঞ্চাশ ওয়ার্ডে কুড়িটা তো কিছুই না।
না আমরা মেইন যেটা করছি কি, যেমন ধরুন নেতাজি সুভাষ রোড, আমি বলছি নেতাজি সুভাষ রোডে খুব হিউজ ম্যাসিভ ওয়াটার লগিং সাধারণত আমরা দেখি না। তো আমার সেখানে নেতাজি সুভাষ রোডে আমরা যে টোটাল ওখানে ক্যামেরার সংখ্যা আমার খুব বেশি দরকার নেই। যে যে এরিয়াগুলো ওয়াটার লগিং প্রোন এক, দুই হচ্ছে যেখানে গাছ পড়ে যাওয়ার চান্স থাকে কোনো ডিজাস্টার, এইরকম যে রাস্তাগুলো সেই জায়গাগুলো আমরা বসাবো। তবে হ্যাঁ, ডেফিনেটলি আগামী দিনে আমরা কুড়ির আরো বেশি বসাবো, কিন্তু আমরা শুরুটা করব কুড়ি দিয়ে, এটাই আমাদের পরিকল্পনা।
আর কি কি থাকছে এখানে? মানে স্ক্রিন মনিটর থাকছে কতগুলো স্পেসিফিকেশন?
স্ক্রিন থাকছে, মনিটর থাকছে, আমি আমি একবার দেখিয়ে দিচ্ছি, আমি খুলে একবার দেখিয়ে দিচ্ছি, ওখানে একটা মিটিং করা যাবে।
হ্যাঁ,
এটাও একটা আধুনিক আমরা কনফারেন্স রুম তৈরি করেছি। এটার আমরা একটা নাম দিয়েছি, সেটার নাম হলো চিরন্তনী। চিরন্তনী, চিরন্তন থেকে মানে চিরন্তন হচ্ছে ফর এভার, যেটা সব সময় থাকে ফর এভার, তো সেটা থেকে চিরন্তনী নাম দেওয়া হয়েছে।
কাটছে কেন? কাট কাট।
চিরন্তনী সভাকক্ষ এবং আমাদের এজেন্সির একটা প্রথম কন্ট্রোল রুম। এইটা আজকে আমাদের অনুষ্ঠানটা আমরা করব। সন্ধ্যাবেলা আমাদের মাননীয় মন্ত্রী এবং সকলে আসবেন, তাদের হাত দিয়ে উদ্বোধন হবে। এবং আমি আশা করি যে এই কন্ট্রোল রুমটা হয়ে গেলে আগামী দিনে শুধু ডিজাস্টার না, মানে ধরুন আমাদের হাওড়াতে কোথাও যদি এই যে ওয়াটার বর্ষার সময় মানুষের কোথায় অসুবিধা হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের যে সিসিটিভি ক্যামেরা থেকে যে আমরা ফিডগুলো পাবো, তো সেখানে আমরা সেই ফিড দেখে আমরা মানুষের কাছে সরাসরি, মানে আমাদের কাছে কমপ্লেন আসার আগে আমরা চেষ্টা করব মানুষের কাছে তাদের যদি সমস্যা থাকে সেখানে পৌঁছে যাওয়া।
না, এখানে কি সিসি ক্যামেরা মনিটরিং এখান থেকে হবে?
এখান থেকে পুরো এখানে আমরা আমাদের অলরেডি সিসিটিভি ফিডগুলো এখন আমরা নিই মানে পাইনি, কিছু কিছু জায়গায় আমাদের স্টার্ট হয়েছে লাগানো।
এই কি এসি আলাদা করে বসেছে?
আমাদের মূল কথা সেটা হলো, আমরা দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট আমাদের টাউন হল, আপনারা জানেন, যেটা আমাদের পুরো ভেঙে গিয়েছিল, একদম খারাপ হয়ে গিয়েছিল, সেই টাউন হলকে আমরা নতুন করে সাজিয়ে রেনোভেট করে আমরা সেই টাউন হল উদ্বোধন হয়েছিল। উদ্বোধন করেছিলেন আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের নগর উন্নয়ন দপ্তরের কলকাতার মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সাহেব। ওনার হাত দিয়ে তখন আমাদের টাউন হল রেনোভেশন উদ্বোধন হয় এবং সাথে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী অরূপ রায় সহ অনেকে ছিলেন। এবার আমাদের এই টাউন হল বিল্ডিংয়ে আমাদের যেটা এইচএমসি, আমাদের একটা অভাব আমরা বোধ করছিলাম দীর্ঘদিন ধরে, সেটা হচ্ছে আমাদের এখানে কোনো কন্ট্রোল রুম ছিল না। কন্ট্রোল রুম মানে ধরুন বিশেষ করে যখন কোনো ডিজাস্টার হচ্ছে, এই যে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, ঝড় হচ্ছে, আমরা আমাদের এখানে কোনো সেন্ট্রালাইজ জায়গা ছিল না।
আর নামা মাথাটা একটু নামান, হ্যাঁ নামান, ব্যাস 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 ব্যাস।
আমাদের একটা কন্ট্রোল রুম ছিল অবশ্যই, যেখানে মানুষ ফোন করতে পারতেন, সেখান থেকে নাম্বার নিয়ে আমরা তাদের পরিষেবা পাঠাতাম। তো সেরকম একটা কন্ট্রোল রুম আমাদের ছিল, কিন্তু আমরা এখানে বসে মনিটর করতে পারবো, নিজেরা দেখতে পারবো কোথায় কি প্রবলেম হয়েছে, অর্থাৎ মানুষের ফোন আসার আগেই আমরা সেখানে সাহায্য নিয়ে পৌঁছে যাব। এই কন্ট্রোল রুম, এই ধরনের একটা আধুনিক কন্ট্রোল রুম আমাদের ছিল না। তো এইটা আমাদের মনে হয়েছিল যে এটা একটা প্রয়োজনীয়তা আছে আমাদের একটা আধুনিক শহরে, এবং সেইটারই আমাদের আজকে
গ্যাপটা কম,
আমরা উদ্বোধন করব তেরো তারিখ। এবং উদ্বোধনে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ রায় সহ আমাদের মাননীয় সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ, সমস্ত বিধায়করা থাকবেন, আমাদের বোর্ডের সমস্ত সদস্যরা থাকবেন এবং আমাদের হাওড়ার
ঠিক আছে, গ্যাপটা কম দে।
মাননীয় জেলা শাসক, মাননীয় পুলিশ কমিশনার সকলের উপস্থিতিতে আমাদের আজকে এই উদ্বোধনটা হওয়ার কথা। আর দ্বিতীয় হচ্ছে একই সাথে আমরা যেটা করছি সেটা হলো আমাদের এইখানে আমাদের একটাই কনফারেন্স রুম আছে আমাদের এইচএমসিতে, আমাদের একটাই, যেটা আপনারা জানেন প্রণব মুখোপাধ্যায় সভাকক্ষ আছে। এবার অনেক সময় কি হয়, যেহেতু অনেক ডিপার্টমেন্ট আমাদের অনেকগুলো মিটিং অনেক সময় একসাথে করতে হয়, সেখানে একটা রুম যদি আমাদের ব্লক হয়ে যায় তখন আমাদের প্রবলেম হয় আমাদের মিটিং বা অন্য কিছু অ্যারেঞ্জ করতে। সেই জন্য আমরা একটা নতুন সভাকক্ষ সেটাও আমরা আজকে এখানে উদ্বোধন করব।
এটা কোথায় হয়েছে?
এই একদম পাশে, মানে টাউন, এই আমাদের এই এই যে ঘরে আমরা বসে কথা বলছি এর পাশের ঘরটাই হচ্ছে কন্ট্রোল রুম, তার পাশের ঘরটাই হচ্ছে আমাদের সভাকক্ষটা, নতুন, একদমই পাশে।
কন্ট্রোলটা কি পাশেই হয়েছে?
এই যে দরজাটা রয়েছে এখানে মাঝখানে, এই দরজাটা খুললেই হচ্ছে কন্ট্রোল রুম। আর তো এই সব।